জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো এসএসসি জিডি ক্যান্ডিডেটদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তোমাদের ফিজিক্যাল ডকুমেন্টস কী কী লাগবে? তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছে, আমার বন্ধু, ভাই, দাদা, বোনরা, যে দাদা ফিজিক্যালে কি সেন্ট্রাল, আমি তো এখনও এসসি সেন্ট্রাল করিনি, বা সেন্ট্রাল যেটা বলা হয় অ্যানাক্সার ফাইভ বা সিক্স ওবিসি, তো সেই ফর্ম আমি এখনও করিনি, বা এসসি সেন্ট্রাল করিনি বা ওবিসি সেন্ট্রাল করিনি। তো আমার কি ফিজিক্যালের সময় এসসি বা ওবিসি সেন্ট্রাল করে নিয়ে যেতে হবে, বা কী কী ডকুমেন্টস লাগবে? মানে এ টু জেড ব্যাপারটা কিন্তু অনেকেই বুঝতে পারছে না যে তাদের ফিজিক্যালি অ্যাকচুয়ালি কী নিয়ে যেতে হবে, মানে কোন কোন ডকুমেন্টস তাদের ফিজিক্যালের জন্য নিয়ে যেতে হবে। তো আজকে এই টপিকে কথা বলবো বন্ধুরা, পুরো এ টু জেড ক্লিয়ার করে দেবো। এরপরে আশা করি তোমাদের কোনো কোনো ভিডিও দেখার দরকার পড়বে না ফিজিক্যাল ডকুমেন্টস নিয়ে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সম্পূর্ণ দেখো, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, তোমাদের ফিজিক্যাল ডকুমেন্টস কিছুই লাগে না, একদম না লাগার মতো কিছু জিনিস, যেটা একদম আমাদের এক্সামে যেটা লেগেছিলো, সিবিটি এক্সাম যেটা তোমরা সবাই পরীক্ষা দিয়েছো। কারণ আমাদের স্পেশালি মানে আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন যখন হয়, অর্থাৎ ডি ডিভি যখন হয় ডকুমেন্টস ভেরিফিকেশন, যেটা মেডিকেলের সময় হয়, ওটাই কিন্তু আমাদের মানে ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু ওখানেই হয়, সঠিকভাবে একদম ভালোভাবে হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট। ফিজিক্যালের জন্য জাস্ট তোমাদের দু থেকে তিনটি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আর সেটা হচ্ছে কি, তোমরা আধার কার্ড নেবে কিংবা ভোটার আইডি নেবে, মানে যে কোনো একটা আইডি নেবে, আধার নাই ভোটার, ঠিক আছে। আর আশা করি আধার কার্ড এমন কারোর এমন কেউ নেই যে তার আধার কার্ড নেই, তো অনলি একটা আধার কার্ড নিয়ে নেবে এবং একটা ভোটার কার্ড তুমি রেখে দেবে তোমার কাছে, সমস্যা কী আছে। আর একটা কথা, তোমার আইডিতে যেন কোনোরকম কোনো ভুল না থাকে, যেমন তুমি যেরকমভাবে যখন ফর্ম ফিল আপ করেছিলে সেই সময়ের সাথে এখন যেন কোনোরকম মিসম্যাচ না হয়, এটা যেন তোমার মাথায় থাকে। তোমার যেটাই তোমার ঠিকঠাক আছে, হয় আধারে বা ভোটারে, তুমি কিন্তু সেই ডকুমেন্টসটা তুমি নিয়ে যাবে। যেমনটা তুমি ফর্ম ফিল আপ করেছিলে যে ডকুমেন্টস দিয়ে, সেখানে তোমার নাম, date of birth, A to Z যেরকমভাবে আছে তুমি সেটা নিয়ে যাবে। তো দেখো, তোমাদের প্রথমত হচ্ছে তোমাদের আধার, নাহলে হচ্ছে তোমাদের ভোটার, একটা গেল। আর তুমি চার কপি ছবি লাগে, তুমি ছয় কপি নিয়ে যাবে। হ্যাঁ, তোমার তো কাছে দুটো এক্সট্রা থাকলে কোনো অসুবিধা হবে না। আর পেন নিয়ে যাবে অবশ্যই, ছবি নিয়ে যাবে। আর আঠা নিয়ে যাওয়ার দরকার নেই, ওখানে তোমরা আঠা পেয়ে যাবে, যে তোমাকে লিখতে মানে আঠা তোমাকে মারতে হবে। এই ডকুমেন্টস। আর একটা গুরুত্বপূর্ণ কথা, এগুলো নর্মাল। আর যারা হাইটে ছাড় নেবে, যাদের হাইটে ছাড় আছে, I think এসটিদের আছে মনে হয় যেন, বা গোর্খাদের, যারা গোর্খা তো আছেই, তো যারা হাইটে ছাড় নেবে তাদের জন্য কিন্তু অবশ্যই তোমার সেই কাস্ট সার্টিফিকেট তোমার নিয়ে যেতে হবে। কাস্ট সার্টিফিকেট না থাকলে কিন্তু তুমি হাইটে ছাড় পাবে না বন্ধু। তুমি যদি কোনো কারণে ভুলে যাও যে না আমি হাইটের সার্টিফিকেট আনতে মনে, মানে হাইট বলতে কি তোমার তোমার যে কাস্ট সার্টিফিকেট সেখানেই তোমার সেখানেই তো তোমার সব রেজ রিল্যাক্সেশন কিংবা তোমার হাইট রিল্যাক্সেশন সব কিছুই ওখানে ডিটেলস দেওয়া আছে। তুমি সেই সার্টিফিকেটটা শো করতে না পারলে তারা কিন্তু তোমার কোনো রকম কথা শুনবে না। তো মাস্ট এটা মনে রাখবে, তোমার যাদের হাইটের ছাড় নেবে কিংবা চেস্টের ছাড় নেবে তারা কিন্তু অবশ্যই তোমরা সার্টিফিকেটটা অবশ্যই ক্যারি করে নিয়ে যাবে। আর একটা কথা, তাহলে দেখো তোমাদের, দাঁড়া বলছি ওটা পরে, আগে এটা বলে দিই। তোমাদের ফিজিক্যাল ডকুমেন্টস কী লাগবে? আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো একটা অর, ঠিক আছে, মানে হয় এটা নাই ওটা। আর ছয় কপি ছবি নেবে, একটা পেন নেবে, আর কিছু লাগবে না। কমপ্লিট তোমার ফিজিক্যাল ডকুমেন্টস তোমার কমপ্লিট। আর তোমার ফিজিক্যাল ডকুমেন্টস আর কিছু লাগবে না। আর যাদের হাইটে ছাড় নেবে, চেস্টের ছাড় নেবে, তাদের জন্য কিন্তু কাস্ট সার্টিফিকেটটা very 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 must. Okay, গেল। এবার দেখো তোমরা অনেকেই বলছো দাদা ওবিসি কি সেন্ট্রাল করব বা এসসি কি দাদা সেন্ট্রাল করবো। এখন ওই সমস্ত কিছু করার তোমার দরকার নেই। তুমি এখন ফিজিক্যালে যাওয়ার জন্য তোমাদের যেগুলো বললাম এই কটা তোমরা ফিজিক্যালের জন্য রেডি করে নাও, আর কিছু লাগবে না। তোমার যখন মেডিকেল হবে তখন তুমি ডোমিসিয়াল করে নেবে, কাস্ট সার্টিফিকেট সেন্ট্রাল করে নেবে, দেন চলে যাবে। এবং আমি মেডিকেল সময় তোমাদের সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো বন্ধুরা। আমি দুবার মেডিকেল করা হয়ে গেছে আমার, এ টু জেড ইনফরমেশন আমি তোমাদের দিয়ে দেবো। আর একটা কথা তোমাদের গুরুত্বপূর্ণ বলে দিই, অনেকের হাইট কিন্তু একশো সত্তর কাঁটায় কাঁটায় আছে, ঠিক আছে, বা অনেকের এই ভিডিওটা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, অনেকের হাইট যাতে কিন্তু একশো সত্তর রয়েছে, মানে একদম পাক্কা one seventy one seven zero, okay, একশো সত্তর সেমি রয়েছে এবং চেস্ট আশি রয়েছে, সে জানে আমার চেস্ট আশি একাশি রয়েছে। এরকম কোনো ক্যান্ডিডেট প্রত্যেকবার থাকে, এবারও থাকবে। যদি তাদের ক্ষেত্রে একশো সত্তর তার হাইট আছে, সে যদি কোনো কারণে তাকে যদি আনফিট করে দেয়, তুমি কিন্তু বাড়ি চলে আসবে না বন্ধু, এই একদম বাড়ি আসবে না। কোনো মানে যে হলো না, ডিসকোয়ালিফাই হয়ে গেলাম আমি, মাঠ ফিজিক্যালে করার আগেই আমাকে হাইটে বাদ দিল, কিন্তু আমার একশো সত্তর সেমি আছে, তুমি বাড়ি ফিরবে না। আমি বলছি তুমি কী করবে। এবং তোমার যদি হাইট চেস্টে যদি তোমার একাশি থাকে, দেখো তোমার পেপারে লেখা আছে এসএসসি জিডি ক্রাইটেরিয়া যেগুলো দেওয়া আছে, এলিজিবিলিটি যেগুলো আছে, আশি থেকে একশো পঁচাশি, মানে আশি নর্মাল, পঁচাশি ফুলিয়ে, ঠিক আছে তো, এবং হাইট একশো সত্তর, ওকে। তো তোমার যদি তুমি সেই তার মধ্যে থেকে থাকো, তোমার যদি হাইট একশো সত্তর হয়ে থাকে এবং চেস্ট আশি থেকে পঁচাশি ফুলিয়ে হয়ে যায়, তোমাকে বাদ দেওয়ার ক্ষমতা কারণ নেই। তোমাকে যদি বাই চান্স তারা রিজেক্ট করে দেয়, কারণ সব সেন্টার সমান না বন্ধু, ওয়েস্ট বেঙ্গল যেগুলো সেন্টার আছে, আমি কালকে ভিডিও বানিয়েছিলাম কোন কোন সেন্টারে আমাদের ফিজিক্যাল হবে, তো তোমার যে কোনো সেন্টারে পড়তে পারে, সব সেন্টার স্যাররা বা তারা যারা আছে বিএসএফ সিএসএফ তারা সমান না। তো যদি তোমাকে ফিজিক্যালে বাদ দিয়ে দেয়, এরকমভাবে হাইটে মেজারমেন্টে বাদ দিয়ে দেয়, সেক্ষেত্রে তুমি ইয়ে করবে, তুমি ফিজিক্যালে যদি বাদ দিয়ে এরকমভাবে তুমি ওখানে যে সিও আছে তার কাছে তুমি একটা অ্যাপ্লিকেশন লিখবে, বাস, আর কিছু করার দরকার নেই। একটা অ্যাপ্লিকেশন লিখে দেবে ওখানে যে স্যার এরকম এরকম আমি আমি যে আমার যে মেজারমেন্ট হয়েছে তাতে আমি খুশি না, এটা ইংলিশে সুন্দরভাবে গুছিয়ে লিখবি, তুমি না পারো তোমার বন্ধু কেউ না কেউ হেল্প করবে, আর না হলে তুমি ইউটিউবে পেয়ে যাবে যে আমি কীরকমভাবে কাউকে লিখবো। এরকম একটা অ্যাপ্লিকেশন তুমি লিখবে, সেখানে যে সিও আছে তার নাম নিয়ে তাকে ভালো করে রিকোয়েস্টভাবে ভালো মতো গুছিয়ে লিখবে যে স্যার আমার যে মেজারমেন্টটা হয়েছে সেটাতে আমি খুশি না, আমি হ্যাপি না, আমি চাই আমার আবার রিমেজারমেন্ট হোক। তো এরকম প্রত্যেক তোমার ক্যাম্পে বা ফিজিক্যাল সেন্টারে কিন্তু এরকম দশ বারোটা ছেলে কিন্তু এরকম হয়ে থাকে। অনেকে কিন্তু মন ভেঙে যায় যে না আমার ফিজিক্যাল আনফিট করে দিল, আমাকে আগে ডিসকোয়ালিফাই করে দিল মেজারমেন্টে, আমি হবে না কিছু না, তারা বাড়ি ফিরে আসে। কিন্তু তোমরা জানো না এটা কিন্তু আইনের মধ্যে পড়ে যে তুমি আবার অ্যাপিল করতে পারবে, তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে তাদেরকে যে না আমি আমার একশো সত্তর হাইট আছে এবং আশি থেকে পঁচাশি আমার নর্মাল আশি বুক এবং ফুলিয়ে পঁচাশি ছিয়াশি সাতাশি আমার হয়ে যায়, তার সত্ত্বেও আমাকে বাদ দেওয়া হয়েছে, আমি চাই আমার রিমেজারমেন্ট হোক। তো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, কে কিন্তু খালি হাতে ফিরে আসবে না, ঠিক আছে? লড়ে যেতে হবে বন্ধু, এটা কিন্তু ডিফেন্স ডিফেন্স বলে না, কিন্তু কম্পিটিশন চাকরির বাজার তোমাকে লড়ে যেতে হবে। তুমি যদি মনে করো না কোনো কথা খরচ করবে না, তোমাকে বাদ দিলে তুমি চলে আসলে বাস, এইভাবে কিন্তু তুমি লড়াই জিততে পারবে না, তোমাকে লড়াই করতে হবে। তুমি যখন থেকে ফর্ম ফিল আপ করছো তখন থেকে তোমার লড়াই স্টার্ট, ওকে? এবং ফাইনাল ম্যাচ যখন তোমার নাম উঠে যাবে তখন তোমার লড়াই শেষ হবে। জীবনটা একটা লড়াই। তো যাই হোক, তোমার আশা করি আমি ভালো মতো সব গুছিয়ে বলতে পারলাম। আরেকটা কথা তোমাদের কি বলতে পারলাম, হ্যাঁ, অনেকের এসসি সার্টিফিকেট, তুমি এসসি ফর্ম ফিল আপ করেছো, ফর্ম ফিল আপ করার সময় এসসি দিয়েছো যে আমি এসসি, কিন্তু তুমি এখন সার্টিফিকেট বানাতে পারো নি, তাদের ক্ষেত্রে কি হবে? বা ওবিসি তুমি ফর্ম ফিল আপ করে দিয়েছো বা বানাতে পারো নি, তো এটা কোর্সিয়াল কার্সিয়াল একটা ডেট থাকে, এই ডেটের মধ্যে তোমাদের মানে তোমার তুমি যে সাবমিট করছো caste certificate S C O B C E W S, সেক্ষেত্রে তুমি সাবমিট তো করে দিয়েছো কিন্তু সার্টিফিকেট তোমার নেই। এবার তোমার কিন্তু একটা ডেট দেওয়া থাকে, কার্সিয়াল ডেট দেওয়া থাকে যে এত তারিখ থেকে এত তারিখের মধ্যেই তোমার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেটা অ্যাপ্রুভ করবে, না কিন্তু তুমি জেনারেলে চলে যাবে। তো এরকম সমস্যা কিন্তু অনেকে হয়ে থাকে। তো তোমরা দেখো অনেক সেন্টারে ছেড়ে দেয় কিন্তু ম্যাক্সিমাম সেন্টারে ছাড়ে না, কিন্তু এটা কিন্তু এটা ইলিগাল হয়ে যাচ্ছে, যেহেতু তুমি ফর্ম ফিল আপ করার সময় করেছো এসসি, কিন্তু তোমার সেই মুহূর্তে তোমার কাছে সার্টিফিকেট নেই, তুমি সার্টিফিকেট করেছো তার দু মাস তিন মাস পরে, অর্থাৎ তোমার পার্সিয়াল যে ডেটটা দিয়েছে সেই ডেটটা কিন্তু বাইরে তুমি চলে গেছো অলরেডি। তো এক্ষেত্রে কিন্তু সমস্যা হলেও হতে পারে, ঠিক আছে? তো তো এটা নিয়ে আমি একদিন স্পেশালি আর একটা ভিডিও বানিয়ে দেবো যে কার্সিয়াল ডেটের বিষয় ব্যাপারটা কী, ঠিক আছে? এটা একটু লং ভিডিও হয়ে যাবে, নাহলে আমি এখানেই বলে দিতাম। যাই হোক, ওই ব্যাপারটা বলে দেবো যে কারা কোন ডেটের মধ্যে করলে তোমার অ্যাপ্রুভ হবে বা হবে না, এ টু জেড কিন্তু ওই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো আজকের জন্য জাস্ট এটাই ছিল যে তোমার ফিজিক্যাল ডকুমেন্টস কী থাকবে এবং তোমার হাইট ওয়েট চেস্ট কী লাগবে, ঠিক আছে? তো এগুলো কিন্তু খুব মাথায় করে রেখো, খুব ইম্পর্টেন্ট কিন্তু বিষয়। ফিজিক্যালে বেশি কিছু ডকুমেন্টস নেই, আধার, বা ভোটার, চার কপি ছ কপি ছবি, একটা পেন এনাফ। আর একটা ভালো কথা, তোমার যখন তুমি ফিজিক্যালে যাবে, ফিজিক্যাল তোমার হয়ে যাবে, তোমার একটা ফর্ম দেওয়া হবে। ফর্মটা কিন্তু তোমাকে তারা ইনস্ট্রাকশন দিয়ে দেবে, তার স্যার ম্যাডাম থাকবে, তারা বলে দেবে কী তোমার ফিল আপ করতে হবে না করতে হবে। এবং তোমার ফেস, তোমার আইডেন্টি মার্ক তোমাকে জিজ্ঞাসা করবে যে তোমার হাতে কাটা আছে বা তিল আছে। ওটা আজকের জন্য এইটুকুই, ঠিক আছে। এবং তোমরা নেক্সট কোনো টপিকে ভিডিও চাইলে, এসএসসি জিডি যে কোনো টপিক ভিডিও চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো যে কোনো বিষয়ে, আমি কিন্তু সেই টপিকে তোমাদের ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।